100 টাকায় একদম clean and neat and clean. আচ্ছা দেখি ও কেমন করে কাজ করতেছে। গাড়িটা চলছে ৫৬,১৫৩ কিলোমিটার। এক হাতে চালাইছি গাড়িটা, গাড়িটা এখনো ফ্রেশ আছে। আর মোটরসাইকেলটা হচ্ছে ৩০,০০০ কিলো যাওয়ার পরে পিছনের টায়ার এবং সামনের টায়ার দুটোই চেঞ্জ করছি, দুটোই MRF লাগাইছি। এক হাতে চালাইছি গাড়িটা। কেরেই এই RTR নিয়ে নানান ধরনের নানান অভিজ্ঞতা। অনেকেই বলে ভাই আসলে আমার খুব খারাপ অভিজ্ঞতা এই RTR নিয়ে, আবার অনেকেই বলে ভাই আমার কাছে বেশ কমফোর্টেবলই মনে হয়। আমি অনেকদিন ধরে গাড়িটা চালাচ্ছি, তো বুঝতে পারছেন ৫৬,০০০ কিলোমিটার গাড়িটা চলছে। তো তারপরেও আমার কাছে কোনো এখন পর্যন্ত মানে খারাপ অভিজ্ঞতা এখন পর্যন্ত হয় নাই। আর এটা হচ্ছে কথা। তো সামান্য একটু কি এটাতে একটু যদি লং জার্নি করা হয় তখন একটু ঘাড় ব্যথা করা বা পিঠের এদিকে একটু চাপ ধরে। আর মাইলেজ মোটামুটি ভালোই পাচ্ছে, একবারেই যে খারাপ তা না, মাইলেজ মোটামুটি ভালো পাচ্ছে। একজন যখন পার্সোনালি ইউজ করবে সেটার কিন্তু একটা যত্ন আলাদা থাকে, সেটার কিন্তু একটা পরিচর্যা আলাদা থাকে, সেটার কিন্তু একটা নিট অ্যান্ড ক্লিন থাকে, সব কিছু নিজের মতো করে ইউজ করা যায়। নিজের মতো করে ইউজ করছি বিধায় এই গাড়িটা এখন পর্যন্ত ঝকঝক তকতক করতেছে, কোনো কাজ হয় নাই। গাড়ির কাজ শুধু হয়েছে দুটো টায়ার চেঞ্জ করছি ভাই, আর কোনো গাড়ির সমস্যা নাই। শুধু তো গাড়িটা তো তুমি পরিষ্কার করতেছো, গাড়িটা বিক্রি করলে কেমন দাম হইতে পারে বলো তো?
গাড়িটা বিক্রি করলে তারপরও আপনার গাড়িটা 1,40,000 বেচতে পারবেন।
কি এই সর্বনাশ, বেশি হয়ে গেল রে ভাই।
না, বেশি হয় না, গাড়িটা নতুন আছে, একদম নতুন ফ্রেশ। মিটারটা যদি কমাই দেওয়া যায় তাহলে শোরুম থেকে বের হয়ে যাবে।
ও আচ্ছা, মিটারও কমানো যায় না?
মিটারও কমানো যায়।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড গাড়ির এটা কিন্তু একটা ঝামেলা, অনেকে মিটার কমায় দেয় না।
হ্যাঁ, অনেকে মিটার কমায়, কিন্তু আপনারটায় মিটার কমানো নেই।
আচ্ছা, মাত্র 100 টাকায়, 100 টাকায়। আসলে বিভিন্ন জন বিভিন্ন দাম নাই, কেউ 150 নেয়, 130, 140 এ ধরনের ওয়াশ করার জন্য। আমার কাছে একটু রিজনেবলই মনে হলো, এই কারণেই এই ছোট ভাইয়ের কাছ থেকে একটু ওয়াশ করে নিচ্ছি। আচ্ছা দেখি শেষ পর্যন্ত কেমন একবারে ক্লিন করে। এই যে গাড়ির টায়ার দেখছেন, একটা বিট কিছু হয় নাই। দেখেন গাড়িটা দেখেন কি স্বচ্ছ। এটা যখন ধোয়া হবে তখন আরো সেই হবে। পালিশ টালিশও আজ পর্যন্ত করি নাই। হ্যাঁ, অনেকে ধোয়ার পরে পালিশ করে, আমি কিন্তু করি নাই।
আমরা কোনো পালিশ করবো না, পালিশ ছাড়াই আমরা চকচকা করবো।
হ্যাঁ, পালিশ করলে কিন্তু হ্যাঁ না না, পালিশ করলে কি হয়, একটা সময় পরে ওইটা গ্লোসি ভাবটা থাকে না।
গ্লোসি ভাবটা থাকে না, তাছাড়াও রাস্তায় অনেক ধুলা থাকে, ধুলাগুলোতে আটকে যায়, আর উঠবে না সহজ, গাড়িটা ডিসকালার হয়।
প্রতি 1100-1200 কিলো পর পরেই আসলে মোবিলটা চেঞ্জ করার জন্য যেন আমি এটা কমফোর্টেবল পাই, কারণ এই মোটরসাইকেলটা আমাকে সারাদিন নিয়ে ঘুরে বেড়ায়, কারণ জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় যাইতে হয়।
তো এটারও যত্ন নেওয়া প্রয়োজন। আল্লাহ তাআলা এই পর্যন্ত কোনো প্রকার আসলে কোনো প্রকার এই মোটরসাইকেল নিয়ে কোনো প্রকার অসুবিধায় পড়ি নাই। এই সামনে একটু সামনে গেলে হচ্ছে মেডিকেল মোড়, এটা হাজিপাড়া মোড় বলে। হাজিপাড়া মোড়ের এখানে এরা হচ্ছে এভাবে আসলে মোটরসাইকেল ওয়াশ করার পাশাপাশি অন্য অন্য কাজগুলো করে। দোকানটা দেখেন অনেক বড় দোকান। আর এই পাশে যদি দেখায়, এই যে হাজিপাড়ার মোড়, রংপুর মেডিকেল কলেজের পাশেই।